গভীর জঙ্গলে আছি আমি। প্রথমবারের মতন এত ঘন জঙ্গলে ট্রেকিং করতেছি। মানে কিছুদিন আগেও একটা জঙ্গলে ট্রেকিং করছিলাম, তখন ওইটা আমার কাছে সবচেয়ে ঘন জঙ্গল ছিল। এখানে আসার পরে এখন এটা আমার কাছে সবচেয়ে ঘন জঙ্গল। মানে ওইটাও ঘন ছিল, পর্যাপ্ত ঘন, বাট এখন ঘন। এই যে জঙ্গলে এত গাছ, তারপর কিন্তু আমি ঘামতেছি। এটার কারণ হচ্ছে ফরেস্টের ভিতরে কিন্তু কোনো বাতাস আসে না আসলে। বেসিক্যালি প্রচুর সূর্য ঢুকতে পারে না, ঠিক আছে, বাট একটা ভাবসা গরমের মতো থাকে, প্রচুর গরম। এরা কারা? এরা কোথায় যায়? এই যে হিংস্র প্রাণী ডাকাডাকি করতেছে মনে হয়। মানুষেরও বেশি ডিস্টার্বিং। জঙ্গলে পশু পাখি থাকবে কেমনে? একটু কেউ একটা জঙ্গলের কোনো কিছু একটা চিল্লান দিলে যারা ট্রেলে যাচ্ছে এরা আরো বেশি চিল্লাচিল্লি শুরু করে দেয়, তখন এরা আর থাকে না, চলে যায়। এই যে।